নমস্কার বন্ধুরা, সমস্ত মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো তাদের রিচার্জ প্ল্যানগুলোর দাম বৃদ্ধি করেছে। ঠিক এর মধ্যেই জিও বাজারে নিয়ে চলে এসেছে নতুন একটি মোবাইল ফোন, যার বাজার দর মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, সতেরোশো নিরানব্বই টাকায় একটি ফোর জি মোবাইল ফোন, যেখানে আপনারা ক্রিস্টাল ক্লিয়ার ভয়েস কল করতে পারবেন। এছাড়া এর সাথে আছে অন্যান্য অনেক ফিচার্স। তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এই ফোনটির নাম কি, এই ফোনটিতে কী কী ফিচার্স আছে, এবং এর সাথে আপনাদেরকে এটাও বলবো আপনারা এই ফোনটি কোথা থেকে কিনতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই এই ফোনটির নাম হলো Jio Bharat J I four G phone, Jio Bharat J I four G phone. তো চলুন তাহলে দেখে নিই এই স্মার্টফোনটির মধ্যে কী কী ফিচার্স আছে। প্রথমেই এটা আপনাদের প্রথমেই জানা উচিত, এটা একটা ফোর জি স্মার্টফোন। এখানে ফোর জি ভোল্টি সাপোর্ট আছে, সিঙ্গেল সিম এখানে আপনারা ইউজ করতে পারবেন, ডবল সিমের কোনো ফ্যাসিলিটি নেই। Two point eight inch display আপনারা এখানে এনজয় করতে পারবেন। এখানে এইচডি কলিংয়ের ফ্যাসিলিটি আছে, ফোনে আপনি খুব সহজে এইচডি কল করতে পারবেন। এর সাথে সাথে এখানে আপনারা ইউপিআই পেমেন্ট করতে পারবেন, ওটিটি সার্ভিস যেমন জিও সিনেমা আপনারা এনজয় করতে পারবেন, জিও সিনেমা অ্যাপ্লিকেশন এখান থেকে সুন্দর চালাতে পারবেন। তার সাথে সাথে এখানে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের একটি স্ট্রং ব্যাটারি আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন three point five M M audio jack, so আপনারা হেডফোন খুব সহজে এখানে ইউজ করতে পারবেন। Zero point three megapixel camera, camera ভালো হবে না সেটা আপনারা এই দামের মধ্যে বুঝতেই পারছেন। এখানে টর্চ দেওয়া আছে, এফএম রেডিও আছে। এর সাথে সাথে আপনারা এক্সপেন্ডেবল মেমোরি এখানে ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। আপনারা যদি চান আপনারা এক্সটার্নাল মেমোরি কার্ড আপনারা এখানে লাগাতে পারেন একশো আঠাশ জিবি অবধি। এই ফোনের মধ্যে ভারতীয় তেইশটি ভাষা দেওয়া আছে, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ভাষায় আপনারা ফোনটিকে ব্যবহার করতে পারবেন। এর সাথে সাথে আপনাদের অতি অবশ্যই জানা প্রয়োজন, এই মোবাইলটির মধ্যে সিম লক থাকবে, অর্থাৎ এখানে জিও সিম ছাড়া অন্য কোনো কোম্পানির সিম আপনারা ব্যবহার করতে পারবেন না। এই ফোনটির দ্বারা আপনারা জিওর বিভিন্ন অ্যাপ আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। জিওর ইউপিআই সার্ভিস এখানে আপনারা ব্যবহার করতে পারবেন, পরিষ্কার ভয়েস কল করতে পারবেন ফোর জির সার্ভিসের সাহায্য নিয়ে। চলুন তাহলে এবার দেখে নিই কোথা থেকে এই স্মার্টফোনটি কিনতে পারবেন। তো এখন অবধি যে খবর আছে, শুধুমাত্র Amazon থেকে আপনারা এই স্মার্টফোনটি কিনতে পারবেন। আর যদি আপনারা এই ফোনটি কিনতে চান তাহলে অতি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আসুন, সেখানে ডাইরেক্ট পারচেস লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা খুব সহজেই ফোনটি কিনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাই অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।